আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হ্যাভেলসের SDB box. এই যে আমরা কিভাবে হ্যাভেলসের SDB box, এটা হলো 8 ওয়ে ডিবি বক্স, 8টা সার্কিট ব্রেকার বসানো যায়। 4 ওয়ে আছে, 8 ওয়ে আছে, 12 ওয়ে আছে, 16 ওয়ে আছে, বিভিন্ন সাইজের ইয়ে আছে, SDB box আছে। আজকে এটা খুলে আমরা একটু দেখাতে চাচ্ছিলাম। এই যে এটা একটু দেখেন, এটা ইন্ডিয়ান হ্যাভেলস। আমরা এটা খুলে দেখাবো আজকে, এটা ভিতরে কি কি অবস্থা আছে এটা সেটা একটু তুলে ধরবো। জি, এই যে দেখেন, এটা হচ্ছে হলো,
পুরোটাই ওজন দেখি, অনেক ওজন।
এটা ওয়েট আছে প্রায় 1.75 কেজির উপরে, 2 কেজির নিচে না, এটা 2 কেজির উপরে আছে এটা ওয়েটটা। এটা হচ্ছে হলো TPN 8 8 DB box. এই যে 8টা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এর ভিতরে কি কি আছে সেটা একটু দেখা দিচ্ছি। এটা আছে হচ্ছে হলো একটা ই আছে, রাতের ই আছে, ক্লাম আছে, আর্থিং বার আছে। এই যে দেখেন ভিতরের অংশগুলো একটু দেখা দিচ্ছে।
আর বাদ বাকিগুলি খুলে দেখাতে হবে।
এগুলো বাকিগুলো খুলে খুলে দেখাতে হবে, কিন্তু এই মুহূর্তে খোলার অপশন নাই আমার কাছে, স্ক্রুড্রাইভারটা হাতের কাছে নাই, এই কারণে দেখাতে পাচ্ছি না। এটা বিভিন্ন সাইজের আছে, এটার দাম পড়তেছে মাত্র 2600 টাকা।
ইউজার ম্যানুয়াল আছে এখানে,
এটা আছে আসলে এই যে কিভাবে চালাবেন, লাইট ফ্যান কিভাবে কানেকশন গুলো করবেন, ওগুলোর ডিভাইস।
আপনারা এখান থেকে সামনে
এটার দাম পড়তেছে 8 হয় 2600 টাকা দাম পড়তেছে। আর 4 হয় যেটা, ওটার দাম পড়বে হলো 2500 টাকা। এরপরে আছে হলো 12 স্টেজের যেটা, ওটা রাখা যাবে হচ্ছে হলো 3800 টাকা। যেটা 16 হয় রাখা যাবে হলো 4000 টাকা। এরপরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখে নেন, ঠিকানাটা একটু দেখেন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, SM electric.
পুরো দোকানে দেখাই দাও।
আমার দোকানটা একটু তুলে ধরেন।
সামনে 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 গিয়ে দোকানে।
এটা নাহলে পরে।